বলে যে পীর ধরো বাবা, পীর না ধরলে জান্নাত পাওয়া যাবে না, ওই যে হাসরের ময়দান রয়েছে ওই দিন তোমাকে কে সাফায়াত করবে? এই জন্য তারা বলে যে পীর সাহেবই ওই দিন আমাদেরকে সাফায়াত করবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুলিল্লাহি শাফাআতু জামিআ, ওই দিন আল্লাহ ছাড়া সাফায়াতের দায়িত্ব কারোর কাছে থাকবে না। তাদের ভয়ে, চিন্তায়, এই কষ্ট হয়, তারা দৌড়িয়ে সবাই নবী আদমের কাছে চলে যাবে। হে আবুল বাশার, আপনি আমাদেরকে সাফায়াত করুন, দেখেন এই অবস্থা আমরা কি করে বাঁচবো, আমাদের জীবন শেষ, আমরা যাই যাই আমাদের অবস্থা বাঁচে না, আপনি আজ এই বিপদ থেকে আমাদেরকে সাফায়াত করুন। নবী আদম বলবে আমার সাফায়াত করার কোনো যোগ্যতা নেই, আমি নিজের চিন্তাই নিজে বাঁচতেছি না, আমি তোমাকে কিভাবে সাফায়াত করব? নবী আদম বলে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, হে আল্লাহ শুধু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আমার স্ত্রী
স্ত্রী কোথায়? হাওয়া। হাওয়ার চিন্তা নবী আদম করবে না, তার যে সন্তান রয়েছে এই সন্তানের চিন্তা নবী আদম করবে না, শুধু কি আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তারা দৌড়িয়ে, এখানে সময় নষ্ট করা যাবে না, নবী আদম যেহেতু মানা করে দিয়েছে আমার আর সাফাত হবে না, দৌড়িয়ে তারা নবী নূহের কাছে চলে যাবে। হে নবী নূহ, আপনি কি করে আজকে আমাদের সাফায়াত করুন, এই অবস্থা থেকে আমাদেরকে বাঁচান। তখন নবী নূহ বলবে যে আজ আমার তোমাদেরকে বাঁচানোর কোনো পথ নেই, আমি নিজেই টেনশনে বাঁচতেছি না, আমার সন্তান ছিল, আমি সন্তানকে হিদায়াত করতে পারি না। যখন আমার সন্তান কেনানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারা, হ্যাঁ আল্লাহকে মানলো না, আমাকে মানলো না, তখন আমি বারবার আমার সন্তানকে বলছিলাম হে কেনান তুমি আমার নৌকায় উঠে যাও, যখন আল্লাহ গজব দিয়েছে নৌকায় উঠে যাও, আমি বারবার বলেছিলাম। আল্লাহ বলেছিল হে নুহু, তোমার সন্তানকে দ্বিতীয়বার আর ডাক দিও না, সে আল্লাহকে মানে না, সে রিসালাতকে মানে না, নবীকে মানে না, এমন ছেলেকে দ্বিতীয়বার ডাক দেওয়া যাবে না। আল্লাহ ওই দিন আমাকে কারা করে বলেছিল, আজ আমার কি হবে আমি নিজেই বলতে পারতেছি না। দেখেন নবী নূহ পৃথিবীতে পাঁচজন সব থেকে বড় রাসূল ছিল, নবী নূহ তারই মধ্যে একজন, নবী মূসা, নবী ইব্রাহিম, নবী ঈসা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হচ্ছে রাসূল এবং নবী। নবী ছিল, রাসূলও ছিল। তারা বলবে কি আজ বাঁচানোর কোনো ক্ষমতা নেই। দৌড়িয়ে হাসরবাসীরা কার কাছে যাবে জানেন? নবী মূসার কাছে যাবে। নবী মূসা বলবে আমার তো ক্ষমতাই নেই, ওই যে ফেরাউনের এক লোককে আমি এক থাপ্পড় দিয়েছিলাম, থাপ্পড় তো দিয়েছিলাম নাড়াইটা ভাঙার জন্য, কিন্তু এক থাপ্পড়ে লোকটি মারা গিয়েছে, আজ আমার কি হবে আমি নিজে বলতে পারতেছি না, কাজেই আমার কাছে কোনো লাভ নাই, আমি এখান থেকে তোমাদেরকে সাফায়াত করতে পারবো না। এইভাবে হাসরবাসীরা, প্রত্যেকটা হাসরবাসীরা সকলের কাছে দৌড়াবে, প্রত্যেকটা নবীর কাছে যাবে, কিন্তু প্রত্যেকটা নবী তাদেরকে মানা করে দিবে। গোটা হাসরের যে ময়দান রয়েছে, গোটা হাসরের ময়দানে একটি মাত্র শব্দ, তা হলো নাফসি নাফসি ইয়া নাফসি। ঠিক এমন অবস্থায় গোটা হাসর ময়দানে যখন নাফসি নাফসি হবে, হঠাৎ কি মানে কি আওয়াজ আসবে, চিকন আওয়াজ শোনা যায় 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 না, এমন একটা আওয়াজ আসবে কি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি।
গোটা হাসরের ময়দানে লোক তাদের মাথাটাকে ঘুরিয়ে দিবে, আওয়াজ কোথায় আসলো? প্রত্যেকেই যেন বলতেছে যে ইয়া নাফসি নাফসি। এই ইয়া নাফসির মাঝে ইয়া উম্মাতি শব্দ কোথায় থেকে আসলো? শব্দ ধরে ধরে লোকেরা এগিয়ে যাবে। তো এগিয়ে গিয়ে একটি সময় দেখবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার উম্মতি, আমার উম্মতি, আমার উম্মতি, আল্লাহ আমার উম্মতদেরকে জাহান্নামে দিও না, তাদেরকে বাঁচাও। কোন উম্মতদেরকে? আমাদেরকে? আমাদের জন্য আল্লাহ নবীর নিজের স্ত্রীর কথা বললো না, 13 জন স্ত্রী ছিল, কারো কথা বললো না। তার সন্তান ছিল 7 জন, 7 জন সন্তানের খবর নেই। তার নাতিপুতি ছিল হাসান হোসেন ছিল, তাদের কথা উল্লেখ করে নাই। শুধু কি বলতেছে যে কি ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। এইসব আমরা আমাদের মাঝে যারা বিড়িখুর লোক রয়েছে, এই বিড়িখুর লোকেদের জন্যই কি আল্লাহ নবী বলতেছেন ইয়া উম্মতি। যারা কোনোদিন নামাজ পড়ে না এদের জন্য কি বলতেছে ইয়া উম্মতি। যারা সুদ ছাড়তে পারলো না, ঘুষ ছাড়তে পারলো না, মিথ্যা কথা ছাড়তে পারলো না, এদের জন্য কি আল্লাহ নবী ওই দিন বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি? যে ব্যক্তি ফজর সময় উঠতে পারে না তার জন্য কি বললো ইয়া উম্মতি? আপনি কি ওই দিন হাজির হবেন? চিন্তা করে দেখেন তো, ওই দিন কি আপনি আল্লাহ নবীর কাছে যাবেন আর আল্লাহ নবী আপনাকে শাফায়াত করে জান্নাতে নিয়ে দিবে? হবে না। ওই দিন আল্লাহ নবীকে বলবে, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মাথাটা উঠিয়ে দিন, সিজদা থাকতে হবে না, আপনার কথা আমি শুনে নিব। কি আপনার যে গুনাহগার, আপনার যে ইমানদার বান্দা ছিল, ওই সব বান্দাদেরকে আপনি সাইড করেন, সাইড করে নেন। কি দেখে সাইড করা হবে ওই দিন? প্রত্যেকজন লোকের অজুর অঙ্গ দেখে দেখে তাদেরকে সাইড করা হবে। এখন আপনাকে বলেন যে আপনি দিনে কয়বার অজু করেন? যে ব্যক্তি দিনে 5 বার অজু করবে, ওই প্রত্যেকটা অজুর অঙ্গ দিয়ে তার নূর চমকাবে। ওই নূর দেখে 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 আল্লাহ নবী প্রত্যেকটা উম্মতকে সাইড করবে। যদি আপনি নামাজ না পড়েন তাহলে আপনার হাতে নূর চমকাবে না। আপনি যে নামাজ না পড়েন আপনার মুখে নূর চমকাবে না। ওই দিন আপনি বাসট করে যাবেন, বাসট।